আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা এখানে একটা গার্মেন্টস রয়েছে, আপনার চলমান বর্তমানে প্রতিষ্ঠান এটা রানিং। এখানে হাইওয়ে রোড রয়েছে সামনে। আপনি একটু এদিকে আসবেন, আপনাকে দেখাই, একটু পিছান, এদিকে আসেন। এই যে এখানে আরেকটা গার্মেন্টস রয়েছে। এই জায়গাটা 325 শতাংশ জায়গা এখানে রয়েছে। যে কোনো প্রতিষ্ঠান ব্যক্তি যারা কিনা প্রজেক্ট কিনেন, প্রজেক্ট বিক্রি করেন, তারা যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন পেজের মাধ্যমে, বা এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। জমিটা বিক্রি হবে এবং অরিজিনাল একদম একুরেট কাগজপত্র আপনাদের হাতে তুলে দেওয়া হবে। যে ব্যক্তি নেবেন সেই ব্যক্তি নিয়ে কয়েকশো বার চেক করেন, কোনো সমস্যা নেই। আপনি আসেন, আপনাকে এই গার্মেন্টসটা দেখালাম। আর এই যে এখান থেকে আপনারা যে ওয়ালটি দেখতেছেন, এই ওয়ালটি কিন্তু এখান থেকে এখান পর্যন্ত, ওই রাস্তার লাস্ট পর্যন্ত যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা জায়গায় এখানে বিদ্যুৎ রয়েছে, গ্যাস রয়েছে, পাশে দুটি গার্মেন্টস রয়েছে, এই যে গার্মেন্টস আরেকটি রয়েছে, রাস্তা রয়েছে, রাস্তার পাশেই কিন্তু একুরেট কাগজপত্র আপনাদের হাতে তুলে দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি ক্রয় করতে চান, কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে যে লোকেশনটা দেখালাম সেই লোকেশন মতন দুইটা গার্মেন্টস রয়েছে, পাশে রাস্তা রয়েছে, হ্যাঁ, মেইন রোড থেকে। এখানে স্কুল রয়েছে, কলেজ রয়েছে আশেপাশে। আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার এই জমিটা 325 কিন্তু স্কুল রয়েছে সামনে। এই যে আমরা দেখতে পাবো, একটু সামনে মনে হচ্ছে একটা ওয়াল দেখা যাচ্ছে। এই ওয়ালটা যতটুকু পর্যন্ত গেছে সম্পূর্ণটা জমি একটা মালিকেরই, উনি বিক্রি করবেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, আশেপাশে ওই সামনে স্কুল রয়েছে, আপনাদেরকে দেখাবো। জমির সাথে জমির ভিতরে কিন্তু ফার্ম করা রয়েছে, ফার্ম যেটা রয়েছে, এসি লাগানো রয়েছে, গ্যাস রয়েছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলটির কথা বলেছিলাম, স্কুলটি রয়েছে। এখানে একদম একটা একুরেট রাস্তা রয়েছে। এই জমিটা বিকছে। ওই পাশে যে রাস্তার রাসমাথায় কলেজ রয়েছে, উল্টো দিকে কলেজ রয়েছে, আর এই পাশে রয়েছে আপনার স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু একদম সেনাবাহিনীতে যারা চাকরি জীবনে কষ্ট করে টাকা উপার্জন করেন, কিংবা প্রবাসে থেকে যারা কষ্ট করে টাকা উপার্জন করেন, আপনাদের জন্য স্বপ্নের একটা স্থাপনা তৈরি হবে। সেই স্থাপনাটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এই যে আপনাদের একদম কাছে, এই যে রাস্তার পাশে, এই পাশে স্কুল, এই পাশে বাড়ি, সামনে রয়েছে কলেজ, মসজিদ, মাদ্রাসা, সব কিছু রয়েছে আশেপাশে। সুন্দর একটা জায়গা, কিন্তু ভেঙে বেচতে হলে যে জায়গাটা বাহির থেকে দেখানো হয়েছিল, এটা কিন্তু এই যে কাঁঠাল গাছ রয়েছে ভিতরে, আগে ফার্ম রয়েছিল। এই সম্পূর্ণ প্রতিষ্ঠান কিন্তু আপনারা পাবেন। যে ব্যক্তি ক্রয় করবেন জায়গাটা, সেই ব্যক্তি কিন্তু, গ্যাস রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে গ্যাস রয়েছে, আপনাদের যা যা দরকার সেগুলো কিন্তু রয়েছে। তো এই জায়গাটা যদি আপনারা ক্রয় করেন, যে কোনো একজন ডেভেলপ প্রার্থী থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। এবং উনি ক্রয় করার পরে আপনি কিন্তু এটাকে 10 শতক, 5 শতক, 6 শতক করে ছোট ছোট প্লট করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন এবং এটা অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, কারণ আশেপাশে যেহেতু স্কুল, মাদ্রাসা এবং কলেজ প্রচলিত, তাহলে রাস্তার পাশে অবশ্যই। এবং জায়গার ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে যেই ডিটেলসটা বলতেছিলাম, সেই ডিটেলসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার এই যে হল, হলের বাইরেও কিন্তু রাস্তা রয়েছে। হ্যাঁ, হলের ভিতরে হলো এই প্রাতিষ্ঠানিক একটা প্রতিষ্ঠান এবং সুন্দর গাছের জায়গা রয়েছে। ঠিক আছে, আশুলিয়া থানার আওতাধীন। এবং আশুলিয়া থেকে আসতে হলে আপনাকে কিভাবে আসতে হবে?
মেম্বার সাহেব গো। হ্যাঁ।
হলো এবং শেয়ার করে এটাকে ছড়িয়ে দিবেন। হলো আপনার আশুলিয়া থানার আওতাধীন আশুলিয়া, কুঠুলিয়া, ধলপুর চৌরাস্তার পাশে জায়গাটা, ফ্যান্টাস্টির যে রয়েছে, ফ্যান্টাস্টির উল্টো পাশে জায়গাটা রয়েছে, পাশাপাশি একদম কাছাকাছি। আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়া হলো। যদি কোনো প্রজেক্ট বিক্রেতা বা ক্রয়কর্তা আপনারা কিনতে পারেন, তাহলে অবশ্যই এখানে আসবেন এবং এই জায়গাটা ক্রয় করার জন্য।